গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ জেনে বুঝে কষ্ট দিতে পারে সে কখনো সুখ দিতে পারে না। যাকে নিয়ে বাস্তব জীবনে এক পাও হাঁটা অসম্ভব, ঠিক তাদেরকে নিয়ে শত মাইল পার করার স্বপ্ন দেখে আমাদের অবুঝ মন। জীবনে ব্যর্থতা আসবেই, তার জন্য কখনো হার মেনো না। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পরে কিন্তু সুন্দর সকাল হয়। নিজের ভুলটা বুঝতে পারলে ক্ষমা চেয়ে নেওয়া উচিত। একটা ছোট্ট সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না। মূর্খের সঙ্গে তর্ক করা আর গালে বসে একটা মশাকে থাপ্পড় মারা একই কথা। হাল ছেড়ে দিলে এই একটা কথা অবশ্যই মনে রাখবেন, ভালো কিছু হতে একটু সময় লাগবেই। হাতের পাঁচটা আঙ্গুল সমান নয়। তাই বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করেন, কারণ এই গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। মীরা রহমান উৎসুক হয়ে বললেন, আলহামদুলিল্লাহ। আয়শার আর কিছু বুঝতে বাকি রইল না। এদিকে ফাঁক দিয়ে নোমানের দিকে তাকালে নোমান দুষ্টুমি করে ওকে চোখ মেরে। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। ভালোই ভালোই বিয়েটা ঠিক হয়ে গেল। আয়েশা পরে আকিকে অনেক মেরেছে দুষ্টুমি করে, কারণ আকি সবকিছু জানতো আর এমনটা করার যুক্তিও ওরই ছিল। আকিও অনেক পচিয়েছে আয়েশাকে এ নিয়ে। সেদিন আকি বাড়ি এসেছিল আয়ানকে নিয়ে, না চাইতে বাড়িতে থাকতো। বন্ধুরা, আমাদের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না।
কারো উন্নতি দেখে হিংসা করো না, শিক্ষা নাও, তাহলে তোমারও উন্নতি হবে। সামান্য কিছু ভুলের কারণে সম্পর্ক নষ্ট হয়, আর সামান্য কিছু ভুল পথে চলার জন্য ভবিষ্যৎ নষ্ট হয়। সাফল্যের রাস্তা অনেক বড় হলেও শীর্ষে পৌঁছে দৃশ্যটা খুব সুন্দর হয়। ওই মানুষটাকে কখনো কষ্ট দিও না যে তোমাকে মন থেকে ভালোবাসে। হয়তো তোমার জীবনে এমন একদিন আসবে, সেদিন হয়তো তোমার মন তোমার পাশেই থাকবে, কিন্তু মন থেকে তোমাকে চাওয়া মানুষটি তখন তোমার পাশে থাকবে না। নিজের ক্ষমতার উপর কখনো সন্দেহ করো না। তুমি হয়তো জানো না তুমি কত কিছু করতে সক্ষম। তুমি যদি নিজের জীবনের সিদ্ধান্ত না নাও, তাহলে অন্য কেউ তোমার জীবনের সিদ্ধান্ত নেবে। তাই নিজের মানসিকতায় পরিবর্তন নিয়ে এসো, সব কিছুই সহজ মনে হবে। অপরের সমালোচনা যারা করে তারা আসলে নিজের স্বভাবকে তুলে ধরে। আত্মবিশ্বাসের দ্বারা আপনি জীবনের উচ্চ শিখরে পৌঁছাতে পারবেন, কিন্তু আত্মবিশ্বাস ছাড়া আপনি সামান্য কিছু অর্জন করতে পারবেন না। তোমায় শক্তিশালী হতে হবে এই কারণে নয় যে তুমি কারোর উপর চাপ সৃষ্টি করতে পারো, বরং এই জন্য যাতে তোমার উপর কেউ চাপ সৃষ্টি না করতে পারে। একটা ভুল করে দেখো, মানুষ ভুলে যাবে তুমি তার জন্য কি কি করেছো। একটা কথা মনে রাখবে, পা না ভিজিয়েও সাগর পাড়ি দেওয়া যায়, কিন্তু চোখ না ভিজিয়ে জীবন গড়া যায় না। থাকলে পিতামাতাকে করিও যতন, হারাইলে বুঝবে সেদিন হারিয়েছ রতন। যদি তুমি সমস্যাকে বড় করে দেখো তাহলে কখনো সমাধানের পথ খুঁজে পাবে না। সমস্যা দেখে ভয় পেও না, সমস্যা আছে বলেই তোমার জীবনের জেতার সম্ভাবনা আছে। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসাবটা অর্থের নয়, কর্মের হবে। জীবনে একা চলতে শিখতে হয়, কারণ ভিড় সাহস যোগায় কিন্তু পরিচয় কেড়ে নেয়। শুরু করার আগেই ব্যর্থ হবার ভয় আসলে ব্যর্থতার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। বেশিরভাগ মানুষই একটা রোগে আক্রান্ত, সেটা হলো অজুহাত। আর এই রোগ থেকে পরিত্রাণ পাওয়ার নামই সফলতার সিঁড়ি। যে বলে তুমি পারবে না, তোমার দ্বারা কিচ্ছু হবে না, সে আসলে নিজের অক্ষমতাকে প্রকাশ করে, তোমার নয়। চরম একটা সত্য কথা, অহংকার যার ভেতরে থাকবে সে কখনো নিজের ভুল দেখতে পাবে না, আর অন্যের মধ্যে কোনো ভালো গুণও দেখতে চাইবে না। তুমি খারাপ পরিস্থিতিতে হাসতে পারো, তবে তুমি জিতে গেছো মানে রেখো। যন্ত্রণা দেখে পালিয়ে যেও না, একদিন এই যন্ত্রণায় তোমার জীবনের বড় শিক্ষক হবে।
প্রতিটা সফল মানুষের একটা অসফল অতীত থাকে, আর প্রতিটি অসফল অতীত থেকে একটা কান্না পাচ্ছে কেঁদে নাও, কিন্তু চোখের জল শুকিয়ে যাওয়ার আগে আবার উঠে দাঁড়াও। নতুন কিছু করতে চাইলে মুখে বলো না, করে দেখাও। কেউ যদি তোমার পাশে না থাকে তাহলে তুমি সামনের খোলা পথকে আপন করে নাও। একটা সময়ের পর আপনি বুঝতে পারবেন যে জীবনের সব থেকে সহজ কাজ হচ্ছে পড়াশোনা করা। ভয় পাওয়াটা কোনো সমস্যা নয়, ভয় পেয়ে থেমে থাকাটাই সমস্যার। কিছু মানুষ কেবল সফলতার স্বপ্ন দেখে, আর কিছু মানুষ তাকে বাস্তবে রূপ নিতে প্রতিনিয়ত চেষ্টা করে চলে। তুমি অন্যের লেখা গল্পের চরিত্র হইও না, নিজের গল্প নিজের লেখো। যে তোমাকে ব্যঙ্গ করে তাকে করতে দাও, দেখবে একদিন তুমি তার গর্বের বিষয় হয়ে উঠবে। কিছু মানুষ জীবনে আসে অক্সিজেন হয়ে, কিন্তু একটা সময় পর কার্বন ডাই অক্সাইড হয়ে বের হয়ে যায়। বুঝলে প্রিয়, পারফেক্ট কেউ হয় না, মানিয়ে নিয়ে চলাটাই বড় কথা, সেটা বন্ধুত্ব হোক বা ভালোবাসা। একদিন সবাইকে দুনিয়া ছাড়তে হবে, কিন্তু এমন কাজ করো যেন দুনিয়া তোমায় ছাড়তে না পারে। নিজেকে কখনো নিরাশ হওয়ার অনুমতি দিও না। যারা ভয় পেয়ে পালিয়ে যায়, সাফল্য তাদের দুয়ারে কখনোই আসে না। তোমার চেষ্টা কেউ দেখবে না যদি না তুমি সফল হও, আর প্রতিটা সফলতার পিছনে ওই চেষ্টাটাই রয়েছে। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর গল্পগুলো পড়ার সময় অবশ্যই সাউন্ড অফ করে নিন, কারণ গল্পের সাথে কথা বলার কোনো মিল পাবেন না। চাইলে তোমার জায়গায় অন্য কাউকে আনতে পারো, কিন্তু আমার কাছে আমার আত্মসম্মানটাই বড়। ইচ্ছেগুলোকে মেরে ফেলে জীবনকে প্রাধান্য দেওয়ার নামই মধ্যবিত্ত। কিছু মানুষের সাথে কথা না বলে, প্রিয় তোমার উপরে যতটা অভিমান করি তার থেকে দ্বিগুণ তোমাকে ভালোবাসি। যোগাযোগ নেই তাই অভিযোগটাও কমে গিয়েছে। শুধু একবার ভালোবাসি বলে তো দেখো, কথা দিচ্ছি কখনো ছেড়ে যাব না প্রিয়। সেই তুমিটা কে চাই যে হাজার কষ্টকে হার মানিয়ে পাশে থাকবে। শুধু ছেড়ে চলে যাওয়াকে বেইমানি বলা হয় না, পাশে থেকে ভালোবাসার অভিনয় করাকেও বেইমানি বলা হয়।
তার সাথে সাথে কথা বললে আমি আমার মাঝে আমাকে খুঁজে পাই। নিজের অজান্তেই একটা ভালো লাগা কাজ করে, হয়তো এটাই ভালোবাসা। আমি ঠিক আগের মতোই আছি, বদলে গেছে হাতে হাত রেখে কথা দেওয়া মানুষটি। আসলে বেইমান দূরের কেউ হয় না, কাছের মানুষগুলোই বেইমানি করে। 2 বছরের সম্পর্ক ছিল, একে অপরকে কখনো ছেড়ে যাব না কথা দিয়েছিলাম। সময়ের অভাবে কথা বলতে না পারা ছেলেটিও জীবনের সাফল্য পাবে, কিন্তু হারিয়ে ফেলবে তার প্রিয় মানুষটিকে। প্রিয়, এতটাও অবহেলা করিস না যাতে সম্পর্কের মাঝে বিচ্ছেদ নামক শব্দটা চলে আসে। সময়, ধন্যবাদ তোমাকে কিছু পরিচিত মানুষের অপরিচিত চেহারা চেনানোর জন্য। মাঝে মাঝে মনে হয় ভালোবেসে খুব বড় ভুল করেছি, আর সেই ভুলের মাসুল দিতে হচ্ছে এখন দিনরাত কষ্ট পেয়ে। সবার জীবনে ভালোবাসা আসে, কোনো একদিন তুমিও আফসোস করে বলবে ওর সাথে ভালোবাসার অভিনয় করে ঠিক করিনি। কেন এত কাঁদাও, আমি তো একটু ভালো থাকার জন্যই তোমাকে ভালোবেসেছি। তুমি হয়তো কাউকে পেয়ে সুখী, আমি হয়তো তোমাকে হারিয়ে দুঃখী, কিন্তু তোমার আর আমার মাঝে পার্থক্য শুধু একটাই, তুমি অভিনয় করে জিতেছ আর আমি ভালোবেসে হেরেছি। কিছু মানুষের জন্য ভালোবাসা অনুভব করলেও তাকে জানাতে নেই, কারণ তারা হৃদয়টাকে আগলে রাখার বদলে তীব্র আঘাত করে তোমায় ছেড়ে যাবে। মুক্ত করে দিলাম তোরে, যেতে পারিস অনেক দূরে। ভালোবাসি এই কথাটা বলবো না আর তোরে, সুখে যদি থাকিস তুই আসিস না আর ফিরে। জীবনের প্রথম সম্পর্ক অনেক আনন্দের, জীবনের প্রথম চাওয়াটা অনেক দামি, জীবনের প্রথম ভালোবাসা অনেক সুন্দর, আর জীবনের প্রথম দুঃখ অনেক কষ্টের। ভালোবাসা হলো এমন একটি মায়া, তুমি যত দূরে থাকবে ততই কাছে টানবে, যত ভুলে যেতে চাইবে ততই মনে পড়বে, আর যতটুকু হাসবে ততটুকুই তোমাকে কাঁদতে হবে। ব্যস্ত শহরে কত বেলা বসেই না হারিয়ে যায় ব্যর্থ প্রেমিকগুলো। কান্নার জল সবাই দেখে, হৃদয়ের কষ্ট কেউ দেখে না। পাওয়ার আনন্দ কিছুদিনই থাকে, কিন্তু না পাওয়ার বেদনা সারা জীবন থাকে। ভাবতে অবাক লাগে, অভিনয় করা মানুষগুলোই সবচেয়ে সুখী থাকে। মন থেকে যারা ভালোবাসে তারাই ভালোবাসা পায় না। ভালোবাসা মানুষের দেওয়া সব কষ্ট মেনে নেওয়া যায়, মুখোশ পরা লোকগুলো চেনা যায়। ভালো সেজে থাকে, সবাই করে অভিনয় করে, ভালোবেসে কাছে টেনে দূরে চলে যায়, প্রয়োজন শেষে হলে শেষ হয়ে পরিচয়। ভালোবাসা একটুও কমেনি, শুধু প্রকাশ করাটা কমিয়ে দিয়েছি। ভুলে যাব তোমাকে সেটা যে সম্ভব নয়, তুমি জড়িয়ে আছো আমার নিঃশ্বাসে, যদি থেমে যায় কোনো দিন তুমি মুক্তি পাবে সেদিন। ভালোবাসা মাঝে মাঝে এতটাই নিষ্ঠুর হয় যে মনের মানুষটাও প্রয়োজন মিটে গেলে দূরে সরিয়ে দিতে এক মুহূর্ত ভাবে না। সবাই আপন হয় না, আপন হওয়া এত সহজ না। আমরা অল্পতেই ভেবে বসে বুঝি আমরা আপন হয়ে গেছি, কিন্তু না, কে আপন কে পর তা বোঝা যায় জীবনের কিছু মোড়ে। কষ্ট তো তখনই হয় যখন কেউ অনেকটা কাছে আসে, সে আবার দূরে চলে যায়। কিছু রাত কেটে যায় স্বপ্নহীন, কিছু আশা ভেঙে যায় নীরবে, কিছু স্মৃতি কাঁদিয়ে যায় আড়ালে, কিছু মানুষ দূরে হারায় কিছু না বলে। মনে রেখো, আমার শূন্যতা তোমাকে একদিন কাঁদাবে। কাছের মানুষগুলোকে কখনো দূরে সরিয়ে দিও না। যদি তুমি তাদের মধ্যে কোনো ভুল খুঁজে পাও তাহলে একবার চোখ বন্ধ করো আর তাদের সাথে কাটানো সুন্দর মুহূর্তগুলো স্মরণ করো, দেখবে সব ঝগড়া ভুলে যাবে। তুমি মানুষ হিসেবে কেমন তা অন্যজনের কাছে প্রকাশ করতে যেও না। শুধু তোমার ভিতরে সততার বীজ রোপণ করে যাও, সময় এসব প্রকাশ হয়ে যাবে। পৃথিবীতে সবাই হয়তো আপনকে নিজের প্রয়োজনে ব্যবহার করবে, ঠকাবে, কিন্তু মা বাবা কখনো তার সন্তানকে ঠকাবে না, বরং সন্তানের প্রয়োজনে নিজেকে বিলিয়ে দেবে। পৃথিবীতে কম বেশি সবাই পাপ করে, কিন্তু যখন পাপের সীমা অতিক্রম করে তখন কোনো কিছুই তাকে রক্ষা করতে পারে না। অপরিচিত কারো সাথে কথা বলার আগে মার্জিত ভাষায় কথা বলুন, কারণ আপনার কথা বলার ধরনে বলে দিবে আপনি কেমন প্রকৃতির লোক। সিংহ দিনে 18 ঘন্টা ঘুমায় আর গাধা দিনে 18 ঘন্টা খাটে। পরিশ্রমী যদি সাফল্যের চাবিকাঠি হতো তাহলে বনের রাজা গাধা হতো, সিংহ নয়। মনে রাখবেন, বুদ্ধিহীন পরিশ্রম মূল্যহীন।
সবচাইতে কঠিন কাজ হচ্ছে নিজেকে চেনা, এবং সবচাইতে সহজ কাজ হচ্ছে অন্যকে বোঝা। অর্থ মানুষের রূপ বদলে ফেলে, স্বার্থ মানুষের চরিত্র বদলে ফেলে, আর অর্থ আর স্বার্থ একসাথে থাকলে মানুষের মনুষ্যত্ব বোধ বদলে ফেলে। মিথ্যাকে ছাড়িয়ে দেওয়া যায়, কিন্তু প্রতিষ্ঠা করা যায় না। সত্যকে লুকিয়ে রাখা যায়, কিন্তু বিলুপ্ত করা যায় না। জীবনে যতই ভালো কাজ করো না কেন, কারো না কারো কাছে তুমি বেঈমান। কখনো এমন কাউকে মিথ্যা বলো না যে তোমাকে বিশ্বাস করে, আর কখনো এমন কাউকে বিশ্বাস করো না যে তোমাকে মিথ্যা বলে। পরিশ্রম সিঁড়ির মতো আর ভাগ্য লিফটের মতো। লিফট যে কোনো সময় বন্ধ হতে পারে, কিন্তু সিঁড়ি সব সময় আপনাকে উপরের দিকে নিয়ে যাবে। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা মনে করে তারাই সব বোঝে, কিন্তু আপনি যে তার চালাকি বুঝে ফেলেছেন সেটা তারা বোঝে না। মানুষের সাথে কথা বলা বন্ধ করে জীবনে অর্ধেক সমস্যা আপনা আপনি মিটে যাবে।